আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য 6 থেকে 13-14 বছরের মেয়েদের কিছু পার্টি ড্রেস ঈদের জন্য, একেবারে নিউ আনসিন। হ্যাঁ, একেবারে নিউ, এইটা কোনো দোকানে দেখেননি, ইভেন আপনারা হচ্ছে সুইট বেবিতেও দেখেননি। আজকে এত নতুন নতুন কালেকশন দেখাবো সুইট বেবি থেকে। অ্যাড্রেসটা হচ্ছে 3/94 ইস্টার্ন মল্লিকা, ভিডিওর স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি খুচরা নেওয়ার জন্য। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে এরকম সাইড দিয়ে এরকম ঝুল ফিতে দেয়া আছে। এটা দেখেন লেয়ারের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন সাইড দিয়ে এরকম আপনার হচ্ছে কারচুপি কাজ করা আছে। হাতাটা দেখেন ঝাড়টের মধ্যে একটু ঢিলে ঢালা, মানে হচ্ছে সামার ফ্রেন্ডলি ডিজাইন বলা চলে এক কথা। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা লেগিংস আছে, এই যে দেখেন কালার ম্যাচিং এ
একটা সুন্দর একটা লেগিংস হবে। এটা সাইজ 7 বছর থেকে 6-7 বছর থেকে শুরু করে 14 বছর পর্যন্ত,
6-7 থেকে শুরু করে 14 বছরের জন্য।
14 বছর দেওয়া যাবে।
ওকে,
প্রাইস রাখা যাবে অনলি 1700 টাকা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে স্টোন করা আছে, মাঝখানে এরকম ডিভাইড করা, পুরোটাই বাটন করা আছে। হাতাটা দেখেন, এটার সাথে পেয়ে যাবেন। আচ্ছা, হাতা, একটা প্যান্ট আছে, প্লাজো প্যান্ট। হ্যাঁ,
এখানে দুইটা করে কুচি, চারটা কুচি দেওয়া আছে।
এই যে দেখেন, ঠিক আছে,
এটা সাইজ দিতে পারবো আমরা 6 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
6 থেকে 14 বছর। আচ্ছা, 1600।
প্রাইস অনলি 1600 টাকা।
এটা দেখেন প্লাজো প্যান্ট, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ,
এটা উপরে এটা একটু ঘের আছে, মানে রাউন্ড স্টাইলের। গলার ডিজাইনটা দেখেন আপনার হচ্ছে মিরর করা, ঠিক আছে, খুবই সফট।
এটা কাপড়টা খুবই সফট, বডির যে কাপড়টা স্কিনে আপনার খুব কমফোর্ট হবে বাচ্চাদের জন্য এবং বাচ্চারা পরে খুব আরাম পাবে। এটা আমরা সাইজ দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে।
আচ্ছা ঠিক আছে, প্রাইস হচ্ছে 1800 টাকা।
প্রাইস অনলি 1800 টাকা।
এটা দেখেন, এবার ড্রেসগুলো কিন্তু একদম দেখতে পাচ্ছি যে লাইট ওয়েটের মধ্যে এসছে, ঠিক আছে। এই যে দেখেন নিচে লেস, কোমরে আপনার এরকম বেল্ট, এখানে আপনার ঝুল দেয়া আছে। ওকে,
এটা সাইজ আমরা দিতে পারবো হলো 4 থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
4 থেকে 10 এই ডিজাইনটা।
প্রাইস, হ্যাঁ, প্রাইস অনলি 1350 টাকা।
আমরা দেখাবো এখন একটা সুন্দর গারারা, ডিজিটাল প্রিন্টের গারারা।
ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে আপনার নায়রা, ঠিক আছে, কামিজ একটু লং প্যাটার্নের মধ্যে থাকছে, বড় মেয়ে বাচ্চাদের জন্য মেবি, ঠিক আছে। সাইজ
এটার সাইজটা আমরা দিতে পারবো 4 থেকে শুরু করে 10 বছরের ভিতরে।
4 থেকে 10 বছরের বাচ্চাদের এটা দেওয়া যাচ্ছে। খুবই পাতলা লাইট ওয়েটের মধ্যে থাকছে, এখানে কাজ করা থাকছে।
জি, এটার প্রাইস আমরা রাখতে পারবো অনলি 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, ভিউয়ার্স এটা দেখেন, একটা তো এক দেখায় আমার ভালো লেগে গেল। এই দেখেন ভিতরে একটা টপস, তাই না?
খুব সুন্দর এবং কাপড়টাও খুব আরাম হবে আশা করি।
উপরে আপনার আচ্ছা, কাপড়টাও আরামদায়ক হবে।
আবার গারারা আছে।
আচ্ছা, এটা হচ্ছে সেম প্রিন্টের মধ্যে গারারা থাকবে।
পেয়ারা ফুল অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ঠিক আছে।
এটা সাইজ আমরা দিতে পারবো 6 থেকে শুরু করে 13 বছরের ভিতরে, প্রাইস অনলি 1700 টাকা।
1700 টাকা। এটা দেখেন, এটা নেকে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করে। এটা একটা শার্ট, ঠিক আছে, ওপেন বাটন শার্ট। এটার সাথে পেয়ে যাবেন আপনারা এরকম একটা ক্র্যাপের মধ্যে প্লাজো পেয়ে যাবেন, টু পিসের একটা ড্রেস, চমৎকার।
সুন্দর একটা থেকে শুরু করে 12-13 বছরের ভিতরে, প্রাইস অনলি 1100 টাকা।
5 থেকে শুরু করে 12-13 বছর, 1100 টাকা প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু কোটি ড্রেস একটা, ঠিক আছে, এটাও একটা কোটি ড্রেস। এটা আলাদা কোটি?
না, হ্যাঁ আলাদা কোটি, আলাদা করা যাবে জি, সম্পূর্ণ আলাদা করে দেবো।
এটা আলাদা কোটি, এখানে কাজ করা আছে, বডিতে কাজ করা আছে,
এই দেখেন সম্পূর্ণ আলাদা করা যাবে, হ্যাঁ কোটিটাই আলাদা, খুব সুন্দর। আমাদের কালার হবে আরো দুইটি কালার আছে, ভিডিও বড় হবে বলে আমি দিইনি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, কেউ দেখতে চাইলে দেখিয়ে দেবো। হ্যাঁ, কোনো সমস্যা নেই,
আচ্ছা, কেউ দেখতে চাইলে দেখিয়ে দিবে ভাইয়ারা,
কোনো প্রবলেম নেই।
ঠিক আছে। এটা হচ্ছে প্লাজোটা, তাই না?
এটা পায়জামাটা তো আরো আরেকটা সুন্দর আর কি, যে কটা প্যান্ট দেখাচ্ছি তার থেকে খুব ডিফারেন্স একটা
ডিফারেন্ট প্যান্ট, পকেট আছে আবার সাথে।
জি জি পকেট আছে এবং খুব কোয়ালিটি ভালো।
আচ্ছা, নাইস। সাইজ প্রাইস থাকছে
এটা সাইজটা দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 13 বছরের ভিতরে, প্রাইস রাখবো 1800 টাকা।
1800 টাকা। ওকে, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। এখানে বাটন করা আছে, গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভটা চমৎকার। তারপর হচ্ছে এটা সাথে আছে হ্যাঁ আফগান পাজামা, ঠিক আছে, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আফগান পাজামা।
জি, এটা আরেকটি কালার হবে মেরুন কালার, যদি কেউ দেখতে চান।
এই দেখেন, আচ্ছা, এটার আরেকটি মেরুন কালার হবে, ঠিক আছে। প্রাইস থাকবে
এটা প্রাইস রাখবো 1600 টাকা, সাইজ দিতে পারবো 6 বছর থেকে শুরু করে 14 বছরের ভিতরে।
1600 টাকা, ঠিক আছে। এটাও কিন্তু চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে, যেহেতু গরমই ঈদ তো ফ্যাব্রিক্সের দিকে তো একটু খেয়াল রাখতেই হবে। এটা কোটিটা উপরের, ভিতরে একটা গাউন টপস আছে, এই দেখেন
দেখেন আমি আলাদা করে দেখি।
উপরে আবার শোল্ডারে হুক দেয়া আছে, টিপ বাটন দেয়া আছে, যাতে হচ্ছে এটা পরে না যায় বা বাচ্চাদের বডিতে ফিক্সড থাকে জিনিসটা, ঠিক আছে।
জি
আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি, এই দেখেন একটা প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, এটা সাইজ আমরা দিতে পারবো 6 থেকে শুরু করে 14 বছরের ভিতরে, প্রাইস 1800 টাকা।
ওকে, 6 থেকে 14 বছর, দাম হচ্ছে 1800 টাকা। আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অর্ডার করবেন অথবা চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। পাইকারি এবং খুচরা সেল করা হচ্ছে সুইট বেবিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।